প্রিয় যুবকবৃন্দ, আল্লাহর এই জমিনে আমরা আল্লাহর বান্দা। আমাদের কাজ হচ্ছে আল্লাহর হুকুমগুলো মেনে চলা, আল্লাহর হুকুমগুলো সমাজে প্রচার করা, প্রতিষ্ঠা করা, এটা আমাদের কাজ। আচ্ছা, আপনারা কি জানেন আমাদের এই আসনের সংসদ নির্বাচন প্রার্থীর নাম? রুহুল আমিন ভূঁইয়া। উপজেলা চেয়ারম্যানের নাম সৈয়দ নাজমুল ইসলাম, নাজমুল হুদা আনোয়ার হুজুরের বড় ভাগিনা। আর উপজেলা ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল রাসেল ভাই। আমার এই ইউনিয়নের মেম্বার প্রার্থী কে এই ওয়ার্ডের? কাউসার ভাই, আমাদের প্রিয় কাউসার ভাই না, আমাদের সবার প্রিয় কাউসার ভাই। আলহামদুলিল্লাহ। আপনাদের কাজ হবে নিজের একটু ভালো করে চিন্তা করবেন। যেমন আমার এই নাতি কিন্তু প্রায় ব্যাপারগুলো নিয়ে চিন্তা করে, আমার সাথে শেয়ার করে যে ভাই কীভাবে আমরা কাজ করলে কাজ উন্নয়ন হবে, আজকে বলছে। আপনারা এই কাজগুলো করবেন, যখন যার লগে দেখা হয় তার কাছেই দাওয়াতি কাজ করবেন, প্রচার প্রসারের কাজ করবেন, কিভাবে আমরা ভালোভাবে যাইতে পারি। পুরুষ মহিলা সবার কাছে আমরা যেতে হবে, যেতে হবে না? পুরুষের যা ভোট, মহিলাকে ভোটের দাম কি কম? খালেদা জিয়ার একটা ভোটের দাম হলো যা, আমার এলাকার একজন ভিক্ষুক মহিলার ভোটের দামও গণনায় এক। এই জন্য আমরা সবার কাছে যেতে হবে, ঠিক আছে? আর এই কদিন আমরা বেশি বেশি সালাম প্রচলন করতে হবে। যার লগে দেখা হয় তাকে সালাম দিয়ে খোঁজখবর নিতে হবে। সে আওয়ামী লীগ, বিএনপি, কমিউনিস্ট, এটা আমার জানার দরকার নেই। উনি মুসলমান, ওনাকে আমরা সালাম দেব, খোঁজখবর নিব। আর যাকে সুযোগ পাই তার কাছে আমরা ভোটের কথাগুলো তুলে ধরবো ইনশাল্লাহ। বাজার কেন্দ্রিক আমরা টার্গেট আছে আমাদের, কিছু কিছু আমরা কর্মী সৃষ্টি করবো বাজারে, বাজারে বিভিন্ন স্পটে কিছু কর্মী সৃষ্টি করবো দোকানদারের মাঝে, যারা বিভিন্ন সময় আমাদের কাজগুলো দেখাশোনা করবে ইনশাল্লাহ। সেটা আমাদের প্ল্যান আছে, আমরা কাজ করতেছি। তো আপনারা এখন থেকে কাজগুলো করবেন। আমি কেন্দ্রের পক্ষ থেকে যে লিফলেটগুলো আসছে, লিফলেটগুলো পাইছেন তো?
জি।
পাইছেন না লিফলেটগুলো?
জি, জি।
লিফলেটগুলো দিছিলে? লিফলেট এগুলো এখন আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাব, বাড়িতে একটা দুইটা করে দিয়ে যাব, কথা বলে যাব। তাহলে মেম্বার সাহেব, আপনার এর প্রচারও হলো, আপনার এই কাজটা প্রচারও হলো, আপনি দুজন তিনজন নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি যাবেন, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো করব।
জি, জি।
আর মসজিদে যারা ইমাম সাহেব আছেন, আমার নাতির কথা হচ্ছে ইমাম সাহেব হুজুররা যেন ইসলাম, ইসলামী আন্দোলন, ইমান ভঙ্গের কারণ জানি না। আমরা কিন্তু নামাজ ভঙ্গের কারণ জানি, ইমান ভঙ্গের কারণ জানি না। এই দিকগুলো আমরা সবার মাঝে তুলে দেবো ইনশাআল্লাহ। আমরা এখন থেকে কর্ম ব্যস্ত হয়ে পড়ব। আমাদের কাজ হচ্ছে, আজ সকালে সেক্রেটারি সাহেব আমরা প্রোগ্রাম করেছি, সেখানে আমরা দেখেছি একজন মানুষকে বেহেশতে যেতে হলে চারটি কাজ করতে হয়: ইমান, আমল, হকের প্রচার প্রসার, আর হলো ধৈর্যের উপদেশ, বিপদ আপদে ধৈর্য। এই চারটে কাজ করতে হয়। সূরা আসরে আজকে সকালে এটা আমাদের প্রোগ্রাম ছিল। আল্লাহ আমাদের সবাইকে সুন্দরভাবে মাঠে ময়দানে কাজ করার তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।